উদাহরণ 3, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করো। এখানে যেহেতু আমাদের বলা আছে যে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করো, আমরা জানি, আমি আগেই লিখেছিলাম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি S n is equal to n into n plus 1 by 2। যেহেতু এন হচ্ছে হলো স্বাভাবিক সংখ্যা অর্থাৎ 50টি, এখন S 50 is equal to 50 into 50 plus 1 ভাগ 2 is equal to 50 গুণন 51 ভাগ 2, 25 দুগুণ 50, অর্থাৎ 1275। এই হচ্ছে হলো অ্যান্সার। এইখানে আমি আবারও বলি, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করো। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে হলো এটা, n into n plus 1 divided by 2, S 50 অর্থাৎ 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল 50 ইন্টু 50 প্লাস 1 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 50 গুণন 50 আর একে 51 ভাগ 2, 25 গুণন 51, 25 একে 25-এ 5 হাত থাকে 2, 5 25 125 আর 2 127। এটাই হচ্ছে হলো অ্যান্সার।